উপায় এবং বিশ্বাস। একজন ভক্ত বললেন, মহাশয়, এইরূপ সংসারী জীবের কি কোনো উপায় নেই? শ্রীরামকৃষ্ণ বললেন, অবশ্যই উপায় আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর মাঝে মাঝে নির্জনে থেকে ঈশ্বর চিন্তা করতে হয় আর বিচার করতে হয়, তার কাছে প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নেই। বিশ্বাসের কত জোর তা তো শুনেছ। পুরাণে আছে, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমানের রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার হয়নি। বিভীষণ একটি পাতায় রাম নাম লিখে ওই পাতাটি একটি লোকের কাপড়ের খোঁটে বেঁধে দিয়েছিল। সে লোকটি সমুদ্রের পাড়ে যাবে। বিভীষণ তাকে বলল, তোমার ভয় নেই, তুমি বিশ্বাস করে জলের ওপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যাই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। লোকটি বেশ সমুদ্রের ওপর দিয়ে চলে যাচ্ছিল। এমন সময়ে তার ভারী ইচ্ছে হলো যে কাপড়ের খোঁটে কি বাঁধা আছে একবার দেখে। খুলে দেখে যে কেবল রাম নাম লেখা রয়েছে। তখন সে ভাবল, এ কি, শুধু রাম নাম একটি লেখা রয়েছে। যেই অবিশ্বাস অমনি ডুবে গেল। যার ঈশ্বরে বিশ্বাস আছে সে যদি মহাপাতক করে, গো ব্রাহ্মণ স্ত্রী হত্যা করে, তবুও ভগবানে এই বিশ্বাসের বলে ভারী ভারী পাপ থেকে উদ্ধার হতে পারে। সে যদি বলে আর আমি এমন কাজ করব না, তার কিছুতেই ভয় হয় না। এই বলে ঠাকুর গান ধরলেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এদিনে না তোর কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরাপান আদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক ব্রহ্মপদ নিতে পারি। নরেন্দ্র হোমা পাখি। এই ছেলেটিকে দেখছ? এখানে একরকম দুরন্ত ছেলে, বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আর এক মূর্তি। এরা নিত্য সিদ্ধের থাক।
এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসারের বস্তু কিছু ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনো আসক্ত হয় না। বেদে আছে হোমা পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেতেই ডিম পাড়ে। ডিম পড়লে ডিমটা পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিমটা পড়তে থাকে। ডিম পড়তে পড়তে ফুটে যায়। তখন ছানাটা পড়তে থাকে, পড়তে পড়তে তার চোখ ফোটেও ডানা বেরোয়। চোখ ফুটলেই দেখতে পায় যে সে পড়ে যাচ্ছে, মাটিতে লাগলে একেবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একবার চোঁচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। নরেন্দ্র সেখান থেকে উঠে গেল। সভা মধ্যে কেদার, প্রাণকৃষ্ণ, মাস্টার ইত্যাদি অনেকে আছেন। শ্রীরামকৃষ্ণ বললেন, দেখো নরেন্দ্র গাইতে বাজাতে পড়াশোনায় সব তাতেই ভালো। সেদিন কেদারের সঙ্গে তর্ক করছিল। কেদারের কথাগুলো কচকচ করে কেটে দিতে লাগলো। ইংরেজিতে কি কোনো তর্কের বই আছে গা? মাস্টার, আজ্ঞে হ্যাঁ, ইংরেজিতে ন্যায়শাস্ত্র আছে। শ্রীরামকৃষ্ণ বললেন, আচ্ছা, কীরকম একটু বলো দেখি। মাস্টার এইবারে মুশকিলে পড়লেন। বললেন, একরকম আছে সাধারণ সিদ্ধান্ত থেকে বিশেষ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন সব মানুষ মরে যাবে, পণ্ডিতেরা মানুষ, অতএব পণ্ডিতেরা মরে যাবে। আর একরকম আছে বিশেষ দৃষ্টান্ত বা ঘটনা দেখে সাধারণ সিদ্ধান্তে পৌঁছানো, যেমন এ কাকটা কালো, ও কাকটা কালো, যত কাক দেখছি সবই কালো, অতএব সব কাকই কালো। কিন্তু এরকম সিদ্ধান্ত করলে ভুল হতে পারে, কেননা হয়তো খুঁজতে খুঁজতে আর এক দেশে সাদা কাক দেখা গেল। আর এক দৃষ্টান্ত, যেখানে বৃষ্টি সেইখানে মেঘ ছিল বা আছে, অতএব এই সাধারণ সিদ্ধান্ত হলো যে মেঘ থেকে বৃষ্টি হয়। আরও এক দৃষ্টান্ত, এই মানুষটির 32 দাঁত আছে, ও মানুষটির 32 দাঁত, আবার যে কোনো মানুষ দেখছি তারই 32 দাঁত আছে, অতএব সব মানুষেরই 32 দাঁত আছে। এরূপ সাধারণ সিদ্ধান্তের কথা ইংরেজি ন্যায়শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ কথাগুলি শুনলেন মাত্র, শুনতে শুনতেই অন্যমনস্ক হলেন। কাজে কাজেই আর এ বিষয়ে বেশি প্রসঙ্গ হল না।
সমাধি মন্দিরে সভা ভঙ্গ হল। ভক্তেরা এদিক ওদিক পাইচারি করছেন, মাস্টারও পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াইছেন। বেলা আন্দাজ 5টা। কিছুক্ষণ পরে তিনি শ্রীরামকৃষ্ণের ঘরের দিকে এসে দেখলেন, ঘরের উত্তর দিকে ছোট বারান্দার মধ্যে অদ্ভুত ব্যাপার হচ্ছে। শ্রীরামকৃষ্ণ স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছেন, নরেন্দ্র গান করছেন, দুই চারজন ভক্ত দাঁড়িয়ে আছেন। মাস্টার এসে গান শুনছেন। গান শুনে আকৃষ্ট হয়ে রইলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেন নাই। হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করে অবাক হয়ে রইলেন। ঠাকুর দাঁড়িয়ে নিষ্পন্দ, চক্ষুর পাতা পড়ছে না, নিঃশ্বাস প্রশ্বাস বইছে কি বইছে। জিজ্ঞাসা করতে একজন ভক্ত বললেন, এর নাম সমাধি। মাস্টার এরূপ কখনো দেখেন নাই, শোনেন নাই। অবাক হয়ে তিনি ভাবছেন, ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্য জ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস ভক্তি থাকলে এরূপ হয়। চতুর্থ দর্শন। তার পরদিনও ছুটি ছিল। বেলা 3টের সময় মাস্টার আবার এসে উপস্থিত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্বপরিচিত ঘরে বসে আছেন, মেঝেতে মাদুর পাতা। সেখানে নরেন্দ্র, ভবনাথ আরও দুই একজন বসে আছেন। কয়েকটি ছোকরা, 19-20 বৎসর বয়স। ঠাকুর সহাস্য বদন, ছোট তক্তপোষের ওপর বসে আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা বলছেন। মাস্টার ঘরে প্রবেশ করতে দেখে ঠাকুর উচ্চ হাস্য করিয়া ছোকরাদের বলে উঠলেন, ওই রে আবার এসেছে, বলেই হাসি। সকলে হাসতে লাগল। মাস্টার এসেই ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। আগে হাত জোড় করে দাঁড়িয়ে প্রণাম করতেন, ইংরেজি পড়ার লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখেছেন। তিনি আসন গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণ কেন হাসছেন তাই নরেন্দ্রাদি ভক্তরা বুঝিয়া দিচ্ছেন। দেখ, একটা ময়ূরকে বেলা 4টের সময় আফিম খাইয়ে দিচ্ছিল, আর পরদিন ঠিক 4টের সময় ময়ূরটা উপস্থিত। আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আফিম খেতে এসেছে। মাস্টার মনে মনে ভাবছেন, ইনি ঠিকই বলেছেন, বাড়িতে যাই কিন্তু দিবানিশি এনার দিকেই মন পড়ে থাকে, কখন দেখব কখন দেখব। এখানে কে যেন টেনে আনলো। মনে করলে অন্য জায়গায় যাবার জো নেই, এখানে আসতেই হবে।
এইরূপ ভাবছেন ঠাকুর এদিকে ছোকরাগুলির দিকে অনেক ফষ্টিনষ্টি করতে লাগলেন, যেন তারা সমবয়স্ক। হাসির লহরী উঠতে লাগলো, যেন আনন্দের হাট বসেছে। মাস্টার অবাক হয়ে এই অদ্ভুত চরিত্র দেখছেন, ভাবছেন এনারই পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখেছিলাম, সেই ব্যক্তি কি আজ প্রকৃত লোকের ন্যায় ব্যবহার করছেন? ইনি কি আমায় প্রথম দিনের উপদেশ দেবার সময় তিরস্কার করেছিলেন? ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন? ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন? ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য? ইনি কি আমায় সংসারের দাসীর মতন থাকতে বলেছিলেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করছেন ও মাস্টারকে এক একবার দেখছেন। দেখলেন তিনি অবাক হয়ে বসে আছেন। তখন রামলালকে সম্বোধন করিয়া বললেন, দেখ, এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর। এরা এত হাসি খুশি করছে, কিন্তু এ চুপ করে বসে আছে। মাস্টারের বয়স তখন 27 বছর হবে। কথা বলতে বলতে পরম ভক্ত হনুমানের কথা উঠল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরে দেওয়া ছিল। ঠাকুর বললেন, দেখ হনুমানের কি ভাব, ধন মান দেহসুখ কিছুই চান না, কেবল ভগবানকে চান। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছেন, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলেন। ভাবলেন ফলের লোভে নেমে এসে অস্ত্র যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়। সে বললেও, আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে।